আজকে উঠোন ঝাড় দিতে আমার একটু কষ্টই হচ্ছিল, ভীষণ কষ্ট হচ্ছিল। শুধু আজকে না, বেশ সপ্তাহখানেক ধরেই আম গাছের সব গুটিই না প্রায় মনে হচ্ছে যেন আমার পড়ে যাচ্ছে। হাজার হাজার গুটি উঠোন ভরে পড়ে থাকে, একদম উঠোন সবুজ হয়ে থাকে। সেগুলো আমার ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে বাইরে ফেলে দিতে হলো। তারপর আবার আমি এসে উঠোন ঝাঁটিয়ে যাচ্ছি। কি করব আর, এদিকে টপ টপ করে আমার পিঠের মধ্যে, গায়ের মধ্যে সেই আমের গুটিগুলো পড়ছে। ভালোই জানো তো বড় হয়েছে, ব্যথাও লাগছিল যখন আমার গায়ে পড়ছিল। তো সেই ঝাড় দিয়ে আসলাম, একটু কষ্ট হয়েছে আজকে উঠোনটা ঝাড় দিতে, যেহেতু বড় উঠোন, তার মধ্যে আমের গুটিগুলো ঝাড় দেওয়া সত্যিকারেরই খুব কষ্টের ব্যাপার। তো যাই হোক, ভালোভাবে ঝাড় দিয়ে এসে এখন আমি এই যে জলের বোতলগুলো ভালো করে মাজা ধোয়া করে পরিষ্কার করে নিলাম। নিয়ে আমি একটু কিন্তু ঘরে গেছিলাম। আমি কিন্তু ওই একভাবে দাঁড়িয়েই যে মাজা ধোয়া করছি তা না, ঘরে গিয়ে বাসি বিছানা তুলে এসেছি, তারপরে বাসি ঘরটা চারটে ঘর ঝাড় দিয়ে এসেছি। ঝাড় দিয়ে এসে তারপরে এই যে আসলাম, ততক্ষণে কর্তামশাই রুটি করলো, তড়কা বানালো। তো এই যে প্রেশার কুকারে ডাল সেদ্ধ করেছিল, সে প্রেশার কুকারটা ভালো করে মেজে ধুয়ে নিলাম। যখন সকালে বোতল ধুচ্ছিলাম তখনও না অনেক বাসন আমি মেজেছি, রাতের বেলাও মেজে ধুয়ে রেখেছি, তখনও অনেক বাসন মাজা ধোয়া করেছি। এখন আবার এই প্রেশার কুকারটার সাথে ছোটোখাটো যা যা বাসন বেরিয়েছে টিফিন করার পর সেগুলো আবার মাজা ধোয়া করে নিলাম। এদিকে আটায় ভরে গেছে স্ল্যাব, তো কর্তামশাই নিজেরই একটা বিবেকে লেগেছে। আমি বললাম, বাবা কী অবস্থা হয়ে রয়েছে স্ল্যাবটার, কালকে রাতেও রুটি হয়েছে, তো কোনো রকম একটু পরিষ্কার করে রেখেছিলাম, যেহেতু সকালে আবার তো সেই টিফিন করতে হবে, আবার সে আটা আটা হয়ে যাবে। তারপরে সেগুলোকে কর্তামশাই একটু ঝেড়ে ঝুড়ে ভালো করে স্ল্যাবটাকে আপাতত পরিষ্কার করে দিল, দিয়ে নিজেই দেখি ঘর ঝাড় দিতে শুরু করে দিল। আমি বললাম ঘর ঝাড় দিও না, ওটা আমি দেবো, কথাই শুনছে না, বলছে না না তুমি করছো ওদিকে, তুমি তো আর বসে নেই, নিজেই বলছে। আমার খারাপ লাগে যে যতটুকু যা করার করে দিক, ওগুলো তো আমি পরেও করতে পারবো। তো ও নিজের বিবেক থেকে ওগুলো করে দিল। তা আমার যেহেতু আরও কাচা ধোয়া রয়েছে, অনেক কাজ তো সংসারের, তো শুধু রান্না বান্নাটাই কাজ নয় মেয়েদের, মেয়েদের তো কাজের শেষ থাকে না, তাই না? তো আমি তো ঘুম থেকে উঠেই জামা কাপড়, যে বাসি জামা কাপড় ছেড়েই ওগুলো আর কি ভিজিয়ে দিই একসাথে। তো অনেক জামা কাপড়ই একসাথে ভেজানো হয়, আর প্রতিদিন আমি কাচা ধোয়া করি। মাঝখানে খুব শরীর খারাপ গিয়েছিলো, তাই জন্য একটু কাচা ধোয়া বন্ধ রেখে রেখেছিলাম হয়তো একদিন দুদিন। আবার যখন কেচেছি তো অনেক কেচেছি, কাচা ধোয়া আমার বন্ধ নেই। তো এবার এগুলো মেলতে চলে আসলাম, ধোয়া কাচা সবই কমপ্লিট করে তো মেলে তারপরে তো ঘরে গিয়ে রান্নাঘরে ঢুকবো। এদিকে কর্তামশাই টিফিন করা হয়ে গেছে, আমার এখনও টিফিন হয়নি। টিফিন করব, আমার পুচকুগুলোকে খেতে দেবো। আর ওই দেখো না উঠোনের মধ্যে এখানে শুয়ে রয়েছে, ওখানে শুয়ে রয়েছে, আর আমার পায়ে পায়ে কিছুক্ষণ গুড়গুড় করছিল, তারপরে বকা দিয়েছি, ওখানে গিয়ে শুয়ে পড়েছে। ওদেরও তো খিদে পেয়েছে, খেতে দিতে হবে।
সেই জন্য একটু তাড়াতাড়ি করেই জামা কাপড়গুলো মেলছি। তো কর্তামশাই গেছে আবার বাজারে, কি নিয়ে আসে জানি না। শরীরটা কদিন ধরে ওর খুব একটা ভালো নেই, মানে পেটটার কেমন যেন একটু প্রবলেম করছে, একটু পেটে ব্যথা, বুকে ব্যথা মাঝে মাঝে হচ্ছে, গ্যাসের প্রবলেম এটুকু আমি বুঝতে পারছি। তারপরে একটু পটির প্রবলেম চলছে, ক্লিয়ার হচ্ছে না। এই বয়স হলে বিভিন্ন রকম যেগুলো হয় আর কি, আস্তে আস্তে বয়স বাড়তে থাকে মানুষের, আর রোগ ভোগ বাসা বাঁধে শরীরে বিভিন্ন রকম। এই ছোটোখাটো এগুলোই হচ্ছে আমি মনে করি যে এগুলো দিয়েই শুরু হয় মানুষের, পেটে ব্যথা, হজম না হওয়া, এইগুলো আর কি। তাই জন্য আমি বলেছি একদম হালকা ফুলকা মাছ হাল নিয়ে আসবে, যে কাঁচা লঙ্কা দিয়ে একদম পাতলা ঝোল করে দেবো, ওরকমভাবেই খাবে। এখন গরম পড়ে এসছে না, আর টক দইটা সবসময় রাখতে হবে। কর্তামশাই বাজার থেকে চলেও এসেছে। এসে জামা কাপড় মেলে ঘরে এসে দেখি বাজারের ব্যাগ ফেলে দিয়ে ওই যে প্রাচীরের ওপাশে দেখি লোকজনের ভিড়, চলে গেছে কর্তামশাই ওখানে। ওই যে ইয়েলো কালারের একটা শার্ট পরা দেখবে, ওখানে মাছ কিনতে চলে গেছে। দুটো গ্রামের ছেলে মাছ বিক্রি করতে এসেছে। আর ওরা এই মাসে একবার দু মাসে একবার এরকম আসে, বর্ষার সময় আসে, কখনো শীতের সময় আসে। জিওল মাছ বেশিরভাগ দিন নিয়ে আসে, তো তাও খুব ছোট্ট ছোট্ট, কাটতে খুব কষ্ট হয়। কিংবা মোরলা মাছ, পুঁটি মাছ, এরকম ধরনের মাছ নিয়ে আসে। ব্যাগটা ফেলে দিয়ে এভাবে চলে গেছে ওখানে। আমাকে কিছু বলেও নি যে ব্যাগের ভেতর কী আছে না আছে। তো এসে দেখি ব্যাগের ভিতরে মাছ রয়েছে জানো। আর এই যে কী কী নিয়ে এসছে, সজনে ডাঁটা নিয়ে এসেছে, তারপরে শিম প্যাকেটের মধ্যে, কিচ্ছু বের করেনি। কমপক্ষে মাছটাও যদি বের করে রেখে দিয়ে যায়। ও জানে আমার ঘরে কতগুলো বিচ্ছু আছে। নেহাত আমার বাড়ির এই বিড়ালগুলো খুবই ভালো, এরকম অভ্যেসটা ওদের নেই যে আমার রান্নাঘর থেকে কিছু চুরি করে খাওয়া বা কিছু, এসব নেই। সত্যি কথা বলতে এতদিন ধরে আমার বাড়িতে বিড়াল আছে, কোনোদিনও আমার ঘরের বিড়াল আমার ঘরে মাছ দুধ চুরি করে খায়নি। ওদের খেতে হয় না, আর সেই সুযোগটাও ওরা পায়নি, সত্যি কথা বলতে পায়ও না। ঘরে যতক্ষণ ঢুকবে বা ঢুকে পড়ে কখনো কখনো, তো তো আমি ঘরে থাকি সব সময়, কিন্তু বিশ্বাস তো নেই, ব্যাগের মধ্যে এইভাবে মাছটা ফেলে দিয়ে চলে গেছে, চিন্তা করো। তো ব্যাগ থেকে তো মাছটা প্যাকেটটা আমি বের করে রাখলাম, এখনও পর্যন্ত আমি জানি না ওই প্যাকেটের মধ্যে কী মাছ আছে। আর এই যে ছোটো মাছটা, ওটা ওখান থেকে নিয়ে আসলো। আমার খুব রাগ হয়ে গেছিলো জানো তো, যে এই মাছটা তুমি নিয়ে আসলে কি করে আমি কাটবো, আমার এমনিতে পায়ে ব্যথা, আমি বসতে পারি না। যাই হোক, দেখা যাবে আর কি করা যাবে, কিনেই যখন ফেলেছে, ভালোবাসি খেতে ছোটো মাছ, সেই জন্যই নিয়ে এসেছে। তো কষ্ট হবে কাটতে, এটুকু আমি বুঝতে পেরে গেছি। আর ওই যে ওটা নিয়ে এসেছে চারা পোনা মাছ, ছোটো পোনা মাছ, রুই মাছের বাচ্চা।
বলছে সজনে ডাঁটা আর কাঁচকলা দিয়ে পাতলা করে ঝোল করো একটু। তো আমি বললাম ঠিক আছে তাই করব, জিরে বাটা দিয়ে রান্না করতে।
ভাত হয়ে গেছে, ভাত এনে রেখে ডাইনিং টেবিলে রেখেছি, কারণ ওই যে আমার পুচকুগুলোকে খেতে দিলাম। এখন আমি একটুখানি টিফিন করে নেব, এখানে কতগুলো বাটি রয়েছে ধুতে হবে, টিফিন করে নেব সেই কারণে এখন একটু টিফিন করব বন্ধুরা। একটা রুটি খাবো আর একটু তড়কা বানানো হয়েছিল, এখন একটা খাই, যদি ইচ্ছে হয় পরে দেখা যাবে। আমি এখন অতটা খিদে নেই, তবুও প্রেশারের ওষুধটা খেতে হয় তো আমাকে সকালে, সেই কারণে টিফিনটা করতে হবে আর কি। ওই একটা রুটি, রুটিটা বেশ মোটা বানিয়েছে কর্তামশাই, তো সেই জন্য একটা রুটি খাবো।
সব মিলিয়ে এই পোনা মাছের নখানা টুকরো হয়েছে, দুটো মাথা আছে, দুটো লেজ আছে, আর একটা পিস এক্সট্রা আছে, পাঁচখানা টুকরো আমি উঠেই রাখলাম, ফ্রিজ করে রাখবো। আর চারটে টুকরো রান্না করব দুবেলার জন্য, রাতের আর এখন। তো
চলুন আসুন, এখানে আসুন, আয় আয় এদিকে আয়।
বিড়ালগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে, কুকুরটাকেও আমি খেতে দিই, কুকুর বাচ্চাটাকে, কিন্তু সে সময় ছিল না। এখন এসে আমাকে এমন শব্দ করে ডাকছে না, আমি ভেবেছিলাম খেতে দেবো, কিন্তু এই যে আমার বিচ্ছুগুলো রয়েছে ওদের জ্বালায় ওকে এখন আমি দিতে পারবো না, ওই পাশে আড়ালে নিয়ে খেতে দিতে হবে। ওরা ওকে খুব মারে জানো তো। একটা বিস্কুট, আপাতত দুটো বিস্কুট নিয়ে এসেছি, একটা বিস্কুট বিড়ালগুলোই খেয়ে নিল, ওকে আর দেবো কি আমি, আমার ভীষণ ভয় করে, এই জন্য আমি দূরের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছি।
এখন কটা বাজে জানো তো, তোমাদেরকে বলি, নটা বেজে গেছে, বোধহয় সাড়ে নটাই বাজে। আমি তো এখনো ঘড়ি নেই এই ঘরে, মনে হয় সাড়ে নটার কাছাকাছি। এই যে কিছুক্ষণ আগে আলু আর ডিম সেদ্ধ দিলাম কর্তামশাইয়ের আবদার। এখন তুমি ডিম আর আলু ঝোল রান্না করো, ঝোল না মানে আলুর দম মতন করতে হবে। কেন বলছি কথাটা, কদিন আগে ছোট আলু নিয়ে এসেছিল, ওই এখন তো শেষের দিক, আর এখন আর পাওয়া যাবে না ওই ছোট আলু। এই দেখো এই ছোট ছোট আলু তো নিয়ে এসেছিল আলুর দম খাওয়ার জন্য। তো শুধু আলুর দম না, আমরা ছোট আলু আনলে ডিম দিয়েও করি। তো পুরো শীতটাই আমি এভাবে করেছি, ডিম দিয়ে ছোট আলু দিয়ে রান্না করেছি, খুব ভালো লাগে খেতে। ওই আলুর দমের মতনই লাগে কিছুটা।
খালি ডিমটাই আছে আর কি, নিয়ে এসেছে। এবার কদিন ধরে ওর শরীরটা খুব খারাপ যাচ্ছে, এই বিভিন্ন রকম পেটের প্রবলেম আর কি যেটা থাকে, অ্যাসিডিটি, গ্যাস, তারপরে পটি ক্লিয়ার না হওয়া, বিভিন্ন রকম পেটে ব্যথা হচ্ছিল। এরকম দিন গেছে যে ওর পেটে ব্যথার জন্য, বুকে ব্যথার জন্য ওকে রীতিমতো মানে ইঞ্জেকশান দিতে হয়েছে, হসপিটালে নিয়ে যেতে হয়েছে। সেজন্য আমি খুব সাবধান হয়ে গেছি, কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে মাছের ঝোল করে দিচ্ছি। তা আজকেও সেরকম সজনে দিয়ে আর মা আলু দিয়ে, সজনে দিয়ে কাঁচকলা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি মাছের। সেটা পোষাচ্ছে না, ভালো লাগছে না, কতদিন আর খাওয়া যায় একঘেয়েমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে। তো আমাকে বলল এখন এই রাত্রিবেলা এটা করো, কালকে বেশি করে করে রাখো, কালকে আমি অফিসেও নিয়ে যাব। বেশি করে করে আলাদা করে রাখতে হবে ওর জন্য, আবারও নিয়ে যাবে, মানে একটু খেতে ইচ্ছা করছে ডিমের ঝোল এরকমভাবে। তো এই যে এখন রাত্রিবেলা বসলাম ডিম আলুর খোসা ছাড়াতে। কি করব, ভালো লাগে না জানো, সারাদিন কাজ বাজ করার পর না ভাবি কি সন্ধে রাত্রিবেলাটা যাই হোক একটা কিছু দিয়ে চালিয়ে দেব। তারপরে যে কিছু নেই তা তো নয়, না থাকলে ব্যাপারটা ছিল আলাদা। মাছের ঝোল আছে, সবই আছে, তথাপি আমাকে ডিম আলু করতে হচ্ছে। খেতে ইচ্ছে হয়েছে, করতে হবে, অগত্যা আর কি করবো বলো। আমার মনে হয় কি সারা দিন আমি বেলা চারটে পর্যন্ত কাজ করি তাও ভালো, কিন্তু রাত্রেবেলাটা একটু ফ্রি থাকতে ইচ্ছা করে, তখন ইচ্ছা করে একটু এডিটের কাজগুলো করি কি একটু অন্যান্য কাজ বাজগুলো করি। তখনও যদি রান্নাঘরে হেসেল সামলাতে হয় আমাকে, বলো দুজনের সংসার একরকমভাবে তো হয়েই যায় না, চালিয়ে দেওয়া যায়। বাচ্চাদের মতো আবদার, কি করব এখন মেনে নিতে হবে, কিছু করার নেই, কর্তামশাইয়ের আবদার। আমি ভেবেছি রাত্রেবেলা যা আছে তাই দিয়ে চালিয়ে দেবো, কাল সকালে উঠে না ডিমটা করে দিতাম, না রাত্রেই করতে হবে। কি করব, আমার এখনও এডিটের কাজ বাকি রয়েছে জানো। ভাবলাম যে বসবো একটু মোবাইলটা নিয়ে, আর রাত হয়ে গেল। ঠিক আছে রান্না বান্না করি, আর কি করব। রান্না বান্না করার সময় যদি পারি তো তোমাদের সাথে একটু শেয়ার করব। ভিডিওটা যদি বড় হয়ে যায় তাহলে তো আর সম্ভব হবে না। তো ঠিক আছে, তাহলে এখন এই কাজটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। যদি পারি তো, যদি সময় থাকে তাহলে তোমাদের সাথে দেখা করব।
রান্না তো চাপিয়ে দিয়েছি, হয়েও এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু জল দিয়ে জাস্ট ঢাকা দিয়ে দেব। আর ওদিকে তো ডিম ভাজা করে রেখেছি, ছখানা ডিম। এখন দুটো খাওয়া হবে রাতে, আর চারটে আগামীকালের জন্য থাকবে। দুটো ডিম কর্তামশাই নিয়ে যাবে, এই আর কি। আর এই যে ঢেলেও রেখেছি একটা বাটিতে, এটা একদম ধরা যাবে না, ওটা কালকের জন্য। আর এই যে কড়াইয়ের মধ্যে রয়েছে ওটা আর আমি আলাদা পাত্রে রাখিনি। যত পাত্র করব তত আমাকে বেশি বেশি ধুতে হবে, কড়াই তো আমাকে মাজতে ধুতে হবেই, সেই কারণে আমি এর মধ্যে থেকে নিয়েই এখন খাওয়া দাওয়া করে নেবো। আর এই যে ভাত করা হয়েছে রাতের, আর ওদিকে দুপুরের একটু কুমড়ো ভাজা রয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে সব খাবার এই যে ঢুকিয়ে রাখবো ফ্রিজে কালকের জন্য। কাল পুরো একদম কালকে সারাটা দিন ফ্রি থাকবো। এই যে রান্না দেখিয়ে তো দিলাম তোমাদেরকে, আলাদা করে রাখা আছে। তো কালকের দিনটা ফ্রি থাকবো, অন্যান্য কাজের দিকে ধ্যান দিতে পারবো। আর কি রান্না করেছি তোমাদেরকে তো দেখালাম, কীভাবে রান্না করেছি সেটা দেখাতে পারিনি, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তা এখন রাখছি, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। যেহেতু বলেছিলাম যদি সময় পাই তো তাহলে তোমাদের সাথে দেখা করব রাতের বেলা। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, আর আবার দেখা হবে কাল সকালে নতুন একটা ভিডিওতে, নতুন ব্লগে, নতুনভাবে। তাহলে এবার রাখি, টাটা।